আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কেরালার অনেক বিলাসবহুল বহুল বাড়ি, কাজ চলছে এই এই বাড়িটাতে। আর এই যে বাড়িটা কমপ্লিট হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর এই বাড়িটা। পুরো দেখানো ভালোভাবে সম্ভব হচ্ছে না, তবে দেখাচ্ছি যে একটুকু সম্ভব হচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর বাড়ি। লোকাল লোকালে এমন এমন সুন্দর বাড়ি না কেরলে, অনেক সুন্দর বাড়ি। এই যে আরেকটি বাড়ি, অনেক সুন্দর সুন্দর বাড়ি, প্রত্যেকটা বাড়ি সুন্দর সুন্দর, অনেক সুন্দর এখানে বাড়িগুলো। আমি একটু স্পিডে হাঁটছি। এই যে আমাদের কাজের টিম, কাজ করে যাচ্ছি আমরা। এই যে গাছপালা, প্রত্যেকটা বাড়িতে ফুল ফলের গাছপালা আছে, একদম প্রশস্ত বাড়ি সব বাড়িগুলো অনেক সুন্দর সুন্দর। এই যে ফুল দেখছেন, অনেক সুন্দর ফুল। এই যে গাছগুলিও অনেক সুন্দর সুন্দর গাছ। এই যে দেখছেন ফুলগুলো অনেক সুন্দর। এই যে দেখছেন থোকা থোকা আম ধরেছে, অনেক সুন্দর সুন্দর আম, অনেক আম ধরেছে। এখানে বারো মাস আম পাওয়া যায়।
মোকাবিলা করে রে ভাঙা দে, একশো টাকা দে।